ভয়াল নদী ভাঙন সম্পূর্ণভাবে নদীগর্ভে বিলীন নূরপুর নতুন ফেরিঘাট বন্ধ, গেঁওখালি গাদিহার ফেরি চলাচল। হুগলি নদীতে ভয়াবহ নদী ভাঙন, নদী ভাঙনের জেরে নদীগর্ভে বিলীন হয়ে গেল নূরপুর নতুন ফেরিঘাট। গতকাল নূরপুর নতুন ফেরিঘাটের সামনে প্রায় 100 মিটার রাস্তা ধস নামে এবং রাতের পূর্ণিমা কোটালের জোয়ারের তোড়ে নদীগর্ভে বিলীন হয়ে যায় নতুন ফেরিঘাট সহ এই রাস্তা। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৎপরতায় ঘটনাস্থলে পৌঁছে সেচ দপ্তর থেকে শুরু করে পূর্ত দপ্তরের একাধিক আধিকারিকরা। চলছে দফায় দফায় বৈঠক। ঘটনাস্থলে পৌঁছেছে ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার। নদী ভাঙনের জেরে নূরপুর থেকে গেঁওখালি ও গাদিহার ফেরি পরিষেবা বন্ধ রাখা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি বেশ কয়েক মাস এই নূরপুর জেটির কাছাকাছি এলাকায় একটি বিদেশি জাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে নদীর বাঁধে ধাক্কা মারে। তারপর থেকে একটু একটু করে দুর্বল হয়ে গিয়েছে। এরপর থেকে একটু একটু করে ফাটল দেখা দিচ্ছিল নদী বাঁধে। গতকাল সেই ফাটল ভয়াল রূপ ধারণ করে, আর সেই ফাটলের জেরেই নদীগর্ভে বিলীন হয়ে গেল নূরপুর নতুন জেটি। সম্প্রতি কয়েক বছর আগে এই ফেরি চলাচলের সুবিধার্থে নতুন জেটি ঘাটটি উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেটির মাধ্যমে গেঁওখালি গাদিহারা এলাকার মানুষজন খুব কম সময়ের মধ্যেই ডায়মন্ড হারবার দক্ষিণ 24 পরগনা জেলায় যাতায়াত করতে পারত। তবে এই দুর্ঘটনার জেরেই বন্ধ ফেরি চলাচল। ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার বলেন, গতকাল প্রাকৃতিক দুর্যোগের কারণেই জেটিঘাটের সামনে রাস্তা ধস নামে। এর ফলে আজ সকালে সম্পূর্ণভাবে ভেঙে যায় জেটিঘাট সংলগ্ন রাস্তা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। ঘটনাস্থল পৌঁছেছে ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের একাধিক আধিকারিকরা। পুজোর আগে ফেরি চলাচল যাতে স্বাভাবিক রূপে ফিরে আসে সেজন্যই বিকল্প ফেরিঘাটের জন্য আমরা ব্যবস্থা করছি। ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুময় গায়েন তিনি জানান, গতকালের ঘটনার পর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যুদ্ধকালীন তৎপরতায় নদী বাঁধ মেরামতের কাজ শুরু করা হয়েছে। পুজোর মধ্যেই ওই বাঁধ মেরামত করার কাজ সম্পূর্ণ হবে। পুনরায় যাতে ফেরি চলাচল স্বাভাবিক করা যায় সেই জন্যই বিকল্প ফেরিঘাট ও এই ফেরিঘাট মেরামত করার কাজ শুরু করা হয়েছে। এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। নদী বাঁধের কাজ শুরু হয় কিছুটা হলেও স্বস্তিতে নূরপুর এলাকার গ্রামবাসীরা।
এখন যুদ্ধকালীন তৎপরতায় তো কাজ হচ্ছে, পুজোর আগে কি জেটি চালু হবে?
পুজোর আগে জেটিটা চালু, এই জেটিটা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা চালু হবে না, কিন্তু পরিবর্তে আমরা একটা জেটি দেখছি যে জেটিতে টেম্পোরারিভাবে লঞ্চ হবে।
মানে কিভাবে, মানে অনেকটাই তো ধস নেমেছে।
এই তো প্রাকৃতিক দুর্যোগে কেউ বলতে পারে না। প্রাকৃতিক দুর্যোগে কিছু হলে বা কেউ কি জন্য হয়েছে কেন হয়েছে বলতে পারবে না।
কিন্তু এখন কাজ হচ্ছে তো।
এখন আজকে হচ্ছে টেম্পোরারি আমরা মেজারমেন্ট করছি কোন জায়গাটায় করবে সেইটা দেখা হচ্ছে।
মানে আগামী দিনে মোটামুটি
আগামী দিনে যাতে খুব শিগগির এই জেটিটা চালু হয় তার ব্যবস্থা করা। এই জেটি না, যেটা পরিবর্তন,
মানে বিকল্প একটা জেটি তো
হ্যাঁ, জেটি চালু হয় তার জন্য চেষ্টা করা।
ঠিক আছে,
ধন্যবাদ।
দাদা, বলছি গতকাল নূরপুরে নদী যে জেটি রয়েছে সেই রাস্তায় ধস নেমেছিল, তো কি বলবেন সে ব্যাপারে?
অ্যাকচুয়ালি ধসটা ওইভাবে নয়, কয়েকদিন 10-15 দিন আগে একটা বিশাল বড় জাহাজ মাত্র এক আঙ্গুল।